Hello guys, welcome back to my another video. কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার ননদ আমার বাড়িতে এসেছে, মানে আমার বাপের বাড়িতে এসেছে। দেখো, আসতে না আসতেই ওকে কাজে লাগিয়ে দিয়েছে আমার মা। আমার মা বলল ওকে যে ফুলগুলো তুলে রাখতে, আমার মা স্নান করে তারপর পুজো করবে। তাই হচ্ছে আমার ননদ ফুলগুলো তুলে দিচ্ছে। আর একটা কথা জানো তো বন্ধুরা, আমাদের রাস্তার ধারেই বাড়ি, তাই হচ্ছে ফুল গাছগুলো রাস্তার ধারে মানে অন্যরা তুলে নিয়ে চলে যায়। আর তোমরাই বলো তো বন্ধুরা, ভগবানকে যখন ফুল দিয়ে পূজা করা হয় তখন কত সুন্দর একটা ব্যাপারটা লাগে, তাই না? আর ফুল দিয়ে কি পূজা হয়, মানে ফুল না দিয়ে কি পুজো হয় না? হয়, কিন্তু ফুলটা থাকলে একটু ভালো হয় আর কি পুজো করতে। তো এখানে দেখো আমাদের যে আবর্জনাগুলো ছিল ঘরে বাইরে সব একদম আবর্জনা জটো করে এখানে আগুন ধরানো হয়েছে। আর আগুন ধরিয়ে মানে সবকে পুড়িয়ে ফেলা হচ্ছে, আবর্জনা যেমন না থাকে তার জন্য। আর তাই এত ধোঁয়া হচ্ছে। তোমাদের আজ আমি একটা আমার দুঃখের কথা শোনাই, ঠিক আছে? অনেক দিন ধরে বলবো ভাবছিলাম, কিন্তু বলা হয়ে ওঠেনি। কারণ আমি ভাবছিলাম যে সময়টা আসুক বা সেই সময়ের কাছাকাছি আসুক, সামনাসামনি আসলে আমি তোমাদের সেই সুখবরটা দেব। মানে সেটা তখনের সুখবর ছিল, কিন্তু এখন মানে দুঃখের খবর হয়ে গেছে আমার জন্য আর কি। তো চলো কথাটা বলি। আমার স্বামী যেখানে থাকে, I mean যেখানে কাজের সূত্রে রয়েছে আর কি, সেইখানের কথা বলছি। তো জায়গার কথা আমি পরে বলছি, একটু পরে বলছি। তো সেই জায়গাটায় যাওয়ার আমার কথা ছিল, তো ওখানে সেটেল হওয়ার চিন্তাভাবনা ছিল আর কি। তো টিকিটটা করা ছিল আমার 19শে ডিসেম্বর, কিন্তু টিকিটটা ক্যান্সেল হয়ে যায় কারণ কিছু প্রবলেমের জন্য। আরে দাঁড়াও দাঁড়াও, আমার পুরো কথাটা শোনো, এখনও আমার কথা শেষ হয়নি। কতগুলো ফুল তুললে?
এখানে অনেকগুলো ফুল আছে। তো আজকে হলো এক কথায় লক্ষ্মী পুজো, তাই এতগুলো আমি ফুল তুলেছি।
এই তুই চুপ কর, এবার আমি বলি। তো ব্যাপারটা হচ্ছে ক্যান্সেল তো হয়েই গিয়েছে, যা হওয়ার হয়ে গিয়েছে কিছু প্রবলেমের জন্য। কিন্তু আমার আরও পরে টিকিট আছে, মানে জানুয়ারিতে আমরা যাব, মানে আমি আর আমার ভাই, আমার ভাই আমাকে দিয়ে আসবে। তো একা তো যাওয়া সম্ভব না বাচ্চা নিয়ে, তো তাই আমার ভাই আমাকে দিয়ে আসবে ওখানে, ছেড়ে দিয়ে আসবে আর কি।
সোয়েটার পরবে নি?
আর বাবা এদিকে বেরিয়ে গেল কাজের সূত্রে, ধান কাটা গাড়ি আছে এবং ধান কাটার সিজনও চলছে, মানে কেমন হেডেক তোমরা বুঝে নাও, যারা জানবে তারা ভালো করেই জেনে থাকবে হয়তো যে কেমন হেডেক থাকে এইসবে। তো 1-1.5 মাস তো প্রায় হেডেকটা থাকে। এদের পিসি ভাইজিকে নিয়ে আমি কিন্তু পারি না আর, মানে এরা একসঙ্গে লড়াইও করবে আবার একসঙ্গেও থাকবে, একসঙ্গে ছাড়া বাঁচবেও না, এরকম একটা ব্যাপার আর কি। আজ আমাদের হয়েছে গরম গরম খিচুড়ি, জাস্ট ওয়াও, কি বলবো গাইস, চলে এসো খাবে নাকি। তো খুব ভালো লাগলো আর তোমাদের সঙ্গে গল্প করতেও ভালো লাগলো। আর আজকে যদি আমি বলি কোথায় আমরা যাব কি করব, সেটা ব্লগটা বড় হয়ে যাবে। এইটুকু বলতে পারি আমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে হবে। তো আমি পুরোটা বলবো পরের ব্লগে, তো ওইটা দেখতে হলে পরের ব্লগে এসো প্লিজ। আশা করি তোমাদের আমি উৎসাহিত করতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ একটা কমেন্ট করে যেও।